আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি তৈরি করব বিস্কিট। তো বিস্কিট তৈরি করার জন্য এখন আমি নিয়েছি এখানে একটা ডিম। ডিমের মধ্যে দিয়েছি আমি পরিমাণ মতো চিনি। তো চিনি আর ডিমটাকে আমি ভালো মতো ফেটে নিচ্ছি। তো এখন আমি দিয়েছি বেকিং পাউডার। তারপর অল্প অল্প করে এখানে ময়দা মিক্স করব। ময়দাটা অবশ্যই অল্প অল্প করে মিক্স করবেন, একবারে দিবেন না। তো এখানে এখন আমি হাত দিয়ে সুন্দর করে ময়দাটা মিক্স করতেছি। ময়দাটা অল্প অল্প করে নিচ্ছি আর মিক্স করছি। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো তেল। সামান্য একটু তেল দিলাম। তেল দিয়ে এটাকে আবারও ভালো করে মুছে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে বারবার ময়দা অ্যাড করতেছি। যতক্ষণ না আমার ডোটা তৈরি হবে পারফেক্টভাবে ততক্ষণ আমি অল্প অল্প করে ময়দা অ্যাড করতে থাকব। তো এই পর্যায়ে আমার ডোটা হয়ে গেছে। এই পর্যায়ে আসলে বুঝতে হবে যে ডোটা এখন হয়ে গেছে। এখন আমি এটাকে 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখবো। ফিরবো 10 মিনিট পরে। 10 মিনিট পর আমার ডোটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি বিস্কুটের শেপ তৈরি করব। তো আপনারা যেমন ইচ্ছা ওইভাবে তৈরি করতে পারেন, কেউ গোল করে বা লম্বা করে। তো আমি বিস্কুটের শেপটা গোল করেই করতে চাচ্ছি, জন্য হাতে সামান্য একটু তেল নিয়ে এটাকে আমি শেপ দেবো। এখন এই তো হয়ে গেছে। একটা কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনোভাবে ডিজাইন করতে পারবেন। এখন আমি সবগুলা বিস্কুটের শেপ দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা, আপনারা কিন্তু সবাই আমার ভিডিও কম বেশি দেখেন, কিন্তু সবাই সাবস্ক্রাইব করতে ভুলে যান। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন কষ্ট করে। এই তো আমার সবগুলা রেডি হয়ে গেছে। এখন আমি বেক করতে দিব। আমি ওভেনে বেক করব, আপনার ইচ্ছা করে চুলায়ও বেক করতে পারেন। তো এখন আমি এখানে ওভেনে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে 180 ডিগ্রি তাপমাত্রায় 30 মিনিটের জন্য টাইম সেট করব। তো আমি টাইম সেট করছি। তো এখানে বলে দিচ্ছি, হয়তো আমার 30 মিনিটের বেশিও সময় লাগতে পারে, আবার কম সময় লাগতে পারে। এখন যে আমার বেক হচ্ছে, দেখতে পাচ্ছেন আমার বিস্কিটটা রেডি হয়ে গেছে। তো আমি এখন বের করে নিচ্ছি। দেখুন আমার বিস্কিটটা কতটা পারফেক্টভাবে বেক হয়েছে। আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখে হয়তো বুঝতে পারছেন। তো অবশ্যই সবাই এভাবে তৈরি করে খাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। টাটা।